আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটি কথা না বলে নয়, কথাটা হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি যেমন চলতেছে, আমার মতে আমি দেখতেছি না এই দেশ স্বাধীনতা হওয়ার পরও আমরা মনে হচ্ছে এখনও স্বাধীনভাবে জীবনযাপন করতে পারতেছি না। কই পাচ্ছি আমরা বাক স্বাধীনতা, কই পাচ্ছি আমরা নিজভাবে চলা, কিছুই হইতেছে না এই দেশে। আমার কাছে প্রায় প্রায় মনে হচ্ছে বাউন্ন একাত্তর এর অবস্থা এখনও চলমান। এইগুলা চলবে আর কতদিন? এদেশে লক্ষ লক্ষ শিক্ষার্থীর কোনো মেধার কি মূল্য নাই? কোটাই সব। যারা মুক্তিযুদ্ধতে জয়েন করেছে, মুক্তিযুদ্ধ হয়েছে, বীর মুক্তিযোদ্ধা, তারা কি যুদ্ধ করেছে তাদের নাতি নাতিন তাদের কোটার জন্যে, নাকি দেশকে ভালোবাসার জন্যে? দেশের ভালোবাসার জন্য তো তারা লড়াই করেছে, যুদ্ধ করেছে, নাকি কোটার জন্যে? এটা আপনাদের কাছে প্রশ্ন, প্লিজ জানাবেন। আর হচ্ছে এত কোটা এত কোটা যদি চাকরি নেয়, যারা এত লেখাপড়া করছে, এত সময় ব্যয় করেছে, তাদের কি কোনোই মূল্য নাই? এমন হলে কি হবে? লক্ষ লক্ষ ছাত্ররা আজকে অসহায়, কর্ম নাই, মেধা হওয়া সত্ত্বেও তারা সেই যোগ্যতা সম্পূর্ণ চাকরি পাচ্ছে না। কারণ হইতেছে কোটায় যাচ্ছে গা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট, আর বাকিগুলা কেমনে কি করবে? আহ, আমার কাছে মনে হয় এই বাংলাদেশে লেখাপড়াটা কমায় দেওয়া উচিত। কেননা কোটায় যদি সব কিছু হয়ে যায় তাহলে এত মেধা এত লেখাপড়া করে তো কোনো লাভ নাই। কোনো লাভ আছে? কষ্ট আর কষ্ট। বেশি বেশি মেধার ছাত্রগুলো হচ্ছে আপনার অল্প আয়ের, পরিশ্রমী, কষ্টদায়ক। তো এইগুলা আর ভাল লাগে না। তো আপনারা দেখবেন মানুষ সচেতন হন, কোটা নয় মেধাকে প্রাধান্য দেন, ইনশাল্লাহ দেশ জাতি দুইটাই উন্নত হবে, সব কিছু ভালো হবে। আমরা চাই ভালো একটা দেশ, ভালো একটা জাতি, সবাই যেন মিলেমিশে সুন্দরভাবে চলতে পারি। এটা আমার চাওয়া, এটা আমার পাওয়া। অনেকে এমন ব্যর্থ হয়ে ঝরে গেছেন, আমরা চাই না সামনের কেউ ব্যর্থ হোক আর ঝরে পড়ুক। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, শুভকামনা। সবাই সতর্ক হন, সচেতন হন, সবার প্রতি সবাই ভালোবাসা রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।